হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা কলকাতা গিয়ে কোন কোন শপিং মলে ঘুরেছি। আমার হাজব্যান্ডের দাদা কিন্তু কলকাতাতেই থাকে আর আমরা সেখানেই স্টে করেছিলাম। তো তাদের বাড়ি থেকে বা ফ্ল্যাট থেকে এই সিসি টু মলটা কিন্তু পায়ে হেঁটে জাস্ট টু মিনিটস। তো ওই জন্য ফার্স্ট ডে আমরা ট্রেন থেকে নেমেই রাতে এইখানেই ঘুরেছিলাম যে দেখি কি কি আছে। আজকে কিছু কিনবো না, জাস্ট দেখবো যে কি কি আছে।
তো ফার্স্টে এন্টার করতেই আমাদের চোখে পড়ে গেল এই ম্যাকডোনাল্ডসের কার্টুনটা। তো এই কার্টুনটাতে শিহাবকে আমরা বসিয়ে দিলাম পাশে, ভাবলাম কয়েকটা ছবি নিব ওর। তো ও তো প্রথমে বসে আগে ভালো করে দেখছে যেটা সত্যি কি মানুষ, মানে একদম অবিকল মানুষই লাগছিল যেন বসে আছে। তো এখানটায় ও একটা মানে ছবি তুলে কয়েকটা, আর আমিও কয়েকটা ছবি তুলেছিলাম। তো তারপর আমরা ওকে নিয়ে চলে যাই সামনে। তো সামনে এগোতেই ম্যাক্স দেখতে পাওয়া যায়। তো মানে ম্যাক্স এগুলো তো আমাদের এখানেও আছে, মালদাতেও আছে ম্যাক্স ট্যাক্স। তো তারপর এখানে সুন্দর সুন্দর ক্যান্ডি ছিল, আরো বিভিন্ন রকমের ব্র্যান্ড, মানে বিশাল অনেক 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 ব্র্যান্ড। তো আমরা সামনে এগোতে থাকলাম, আর শিহাব ক্যান্ডি খেতে চাইছিল, তো যাই হোক আমরা ওটাকে দিইনি কারণ কাশি হবে খেলে। তারপর ও এই গাড়িগুলোতে উঠতে চেয়েছিল, তো বললাম আগে চলো বেটা ড্রেস কিনি, তারপর তোমাকে গাড়িতে উঠাবো। ও কিছুতেই মানছিল না, যাই হোক জোর করে আমরা ওকে নিয়ে গেলাম। তারপর কিন্তু ভেতরে যেতেই আমরা দেখলাম জিনি জনি অনেক রকমের ব্র্যান্ড আছে। তা আজকে অ্যাকচুয়ালি আমরা দেখতেই এসেছিলাম, কিছু কেনার উদ্দেশ্যে আসিনি যে কিনবো পরে, আগে দেখি যে কি কি আছে। কারণ বললাম না বাড়ি থেকে মাত্র দু মিনিট হেঁটে, তো সেরকম তো অসুবিধা নেই, যখন ইচ্ছা তখন আসতে পারবো। তো এখানে একটা সুন্দর মানে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাওয়ার মতো মাঝখানে একটা সুন্দর ব্রিজের মতো করা আছে। তো এই ব্রিজটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কয়েকটা ভিডিও নিচ্ছিলাম, যাতে করে ভিডিওগুলো আমরা আপলোড করতে পারি। তো এতটাও ভালো আসেনি ভিডিওগুলো। আর এখানটায় মানুষজন উপর থেকে দেখতে পাচ্ছি খুব বসে সবাই রিল্যাক্স করছে, খুব সুন্দর আসছিল, সবাইকে দেখতে খুব ভালো লাগছিল।
তো উপর থেকে ভিউটা কিন্তু সত্যি খুব
তো আমরা একটু বসে পড়লাম, আর দেখছি এক দাদা এখানটায় ক্রিকেট খেলছে। তো আমরা ওদের ক্রিকেটটাই দেখছিলাম যে কিরকম খেলছে বসে বসে, যে আদৌ পারছে কিনা শো অফ করছে। তো না যাই হোক ও ভালোই খেলছিল। তো এখানটায় অনেকক্ষণ বসে থাকলাম। বসে থাকার পর ভাবলাম যে না আমরা এবার একটু নিচে গিয়ে কিছু খেয়ে নিই। তো এখানটায় এবার আমরা নিচে গিয়ে ওয়াও মোমোয়ের মোমো অর্ডার করেছিলাম, আর তারপর নিয়েছিলাম ওয়াও চাইনিজের নুডলস। বিশ্বাস করুন নুডলসটা এতই বাজে খেতে ছিল যে আমরা মানে তিন ভাগ খেয়ে এক ভাগটা ফেলেই দিয়েছি, জোর করে খেয়েছিলাম কারণ পয়সা দিয়ে কিনেছিলাম, আর বাকিটা আমরা খেতে পারিনি, আর কোনো রকমই ঢুকছিল না গলা দিয়ে বলে ফেলে দিয়েছিলাম।
আর তারপর শিহাবের আবদার মেটানোর
টাইম খাওয়া দাওয়া হয়ে গেলে এবার ও গাড়িতে উঠবে। তো আমরা এই মলটাতে তিন দিন এসেছিলাম বাজার করতে, তো তিন দিনই শিহাব এই গাড়িতে উঠেছিল, মানে এত জেদ করছিল যে দেখার মতো। তো তারপর কি আর করার আছে, বাচ্চা জেদ করলে তো দিতেই হবে, আর জেদটাও যথোপযুক্ত ঠিকই আছে, বাচ্চারা তো এগুলো তো উঠতে চাইবেই, ওরা উঠতে চাইবে না তো কে উঠতে চাইবে। তো এখানটায় গাড়িতে উঠলো, এবার লাস্টের দিকে ও এই গাড়ি নিয়ে বাড়ি যাবে, ও ভাবছে যে এই গাড়িটাও মানে কিনে নিয়েছে এরকম একটা ব্যাপার, এই গাড়ি নিয়েও বাড়ি যাবে, এটাও কান্নাকাটি করছিল অনেকক্ষণ। তারপর আমরা ওকে বোঝাই। তো এরপর আমরা চলে গেছিলাম questmall. তো এটা কিন্তু পরের দিনের ভিডিও, মানে আমার শাশুড়িকে আমরা ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো সেইখানের মানে তার পাশেই ছিল এই কোয়েস্ট মলটা।
তো আমরা এই questmall-এ চলে গেছিলাম দেখতে যে কি কি আছে। তো এখানটায় আমি গুচি শোরুম দেখতে পাই, যেটা দেখে আমার মন মানে আপ্লুত হয়ে গেছিলো খুশিতে, বলার কথা ছিল না। আর জিমি ছু, মাইকেল কর্স, বিভিন্ন রকমের দামি দামি ব্র্যান্ড এখানটায় আছে, যেটা কিন্তু সিসি টু মলে নেই। তো এখানটায় গুচির শোরুমটা দেখে সত্যি আমার মানে ভেতরটা কিরকম লাফাচ্ছিল। তো এই হচ্ছে questmall-এর বাইরেটা। তো এখানটায় গুচি শোরুমটা দেখার জন্যই আমি গেছিলাম, ভেতর থেকে ঢুকিনি কিন্তু বাইরে থেকেই দেখেছিলাম আর কয়েকটা ছবি তুলেছি। আর ওখানকার ব্যাগের যা দাম তাতে মানে কি বলবো। তো আমি সস্তা গুচি আমি ধর্মতলা ধর্মতলা থেকে কিনেছি, দামিটা না কিনলেও সস্তাটা কিনেছি। তো এইটা হচ্ছে questmall-এর বাইরে এরকম লোগো লাগানো আছে। আর আমি গুচির সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম যে ফার্স্ট টাইম গুচি দেখলাম, তো একটু ছবি টবি তুলে নিই।
আর এই ভিডিওটা হচ্ছে।
হচ্ছে acropolis mall-এর। acropolis mall-এ আমরা শুধু খেতে গেছিলাম, আমাদের অফার ছিল কেএফসি থেকে, তো ভাবলাম যে কেএফসি থেকে খেয়ে আসি, অফারটা মিস করা যাবে না। তো এইখানটায় আমরা পুরো বাকেট নিয়ে নিয়েছিলাম কেএফসির, তিনজন মিলে পুরোটাই শেষ করে দিয়েছি। আর আমার ছেলে কি সুন্দর করে খেতে শিখেছে, মানে খুব মেনটেন করে খেতে শিখেছে, মানে ভদ্রভাবে অ্যাকচুয়ালি। আর এই যে যাওয়ার পথে আমরা দেখতে পেয়েছিলাম আইটিসি রয়্যাল বেঙ্গল, যেটা দেখতে রাজপ্রাসাদের মতো লাগছিল, মানে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, মানে আমি কলকাতা কোন কোন মলে গেছিলাম এইটাই দেখালাম। তো সবাই ভালো থাকবা, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবা। তো আজকের জন্য এতটুকুই, টাটা।